আমার কিউট বিড়াল সুন্দর না? খুব অ্যাটাক মোডে অ্যাটাক করতে পারে অনেক। নো, এই নো, স্টপ। ও ও খুব অ্যাটাক না? ম্যাও। এমনি অ্যাটাক করে। আসো আসো, তুমি আর আমি ফ্রেন্ড, ঠিক আছে? Okay friend, no attack, just no attack. Okay কিভাবে ইয়া করি যে no attack, no, just friend. Okay friendship, friendship, হ্যাঁ। No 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 no, just friend, okay, no attack. খুব অ্যাটাক মোডে থাকে সব সময়। খুব দুষ্ট তুমি, খুব। এ আস্তে, নো অ্যাটাক, জাস্ট ফ্রেন্ড। আবার নো অ্যাটাক বলছি না? You and me just friend, okay? ও কেমন করে, no, okay, you and me just friend, no no attack, okay? কি করে? আচ্ছা আচ্ছা, just friend, just friend, no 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 attack, just friend, just friend. শুধু অ্যাটাক, শুধু অ্যাটাক, কেমন করে আস্তে। ও নিজে রাগ করে। আসো আসো আসো, no no, just friend, okay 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 okay. Oh my god, আস্তে। আমার বিড়ালটা অনেক কিউট, হ্যাঁ, দুষ্টু হলে অনেক ভালো, ঠিক আছে, কিন্তু এখনো খুব অ্যাটাক মোডে আছে, এই জন্য আমার সাথে ফ্রেন্ড করতে যাচ্ছে না। এমন করে কেউ? হ্যাঁ, আস্তে, নো নো। আমার বিড়ালটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক কিউট। দেখছো ধরতে দেয় না, কেমন করে। ওর লক্ষ্য হচ্ছে আমার হাত, মানে আমি হাত যেদিকে নেবো ওই দিকেই যাবে।
তো আমার হাতটা হচ্ছে লক্ষ্য, কিভাবে ও অ্যাটাক করে দেখেন। ওকে ওকে ওকে, আর ডিস্টার্ব করবো না। Okay fine, okay fine, cool cool, no no angry, just cool. Okay okay okay, just cool. <laughs> এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। ও রাগ করে চলে যাচ্ছে। আসো আসো আসো। আও চলে গেল।